আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই বিশ্বের মাঝে বাংলাভাষী যত মুসলিমা এবং মুমিনা আমার বোনেরা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি এই কোরআন থেকে পর্দা সম্পর্কে বলবো, যে পর্দা আপনাকে করতেই হবে। আর যদি আপনি মুমিনা এবং মুসলিমা না হন তাহলে আপনার যা ইচ্ছা তাই করবেন। কিন্তু আমি আপনাদের সামনে এই কোরআন কোরআন থেকে প্রথমে পর্দার আহকাম শোনাবো। আর আমার কাছে বাইবেল রয়েছে, খ্রিস্টান এবং ইহুদিরা যে গ্রন্থকে মান্য করা দাবি করে সেই গ্রন্থ থেকে আমি আপনাদেরকে দেখাবো ইহুদি এবং খ্রিস্টানদের নারীদের পর্দার সিস্টেম কি। প্রথমে আমরা কোরআন থেকে দেখে নিই। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিন মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ ওয়ালাকিন ইউরিদু লিয়ুতাহহিরাকুম ওয়া লিয়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন সালাতের জন্য দাঁড়াবে তখন তোমরা নিজেদের চেহারা ও দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, আর মাথা ও উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। আর যদি গোসলের দরকার পড়ে তাহলে গোসল করে নেবে। আর তোমরা যদি অসুস্থ কিংবা সফরে থাকো কিংবা তোমাদের মধ্যে যদি কেউ মলাদি ত্যাগ করে কিংবা স্ত্রীদের শুয়ে থাকে, আর যদি পানি দুষ্কর হয় তাহলে কোনো সাফ জিনিসের দ্বারা পরিষ্কার করে নেবে। তোমরা নিজেদের চেহারা ও হাত দুটি মুছে নেবে। আল্লাহ তেমন ইচ্ছা করেন না যাতে তোমাদের কোনো অসুবিধা হতে পারে, তবে তিনি তোমাদেরকে পবিত্র করতে চান, তোমাদের জন্য তার নিয়ামত পূর্ণরূপে দান করতে চান, যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো।
এই আয়াতটির ভিতরে চারটি জায়গার কথা আল্লাহ তাআলা বিশেষভাবে উল্লেখ করেছেন। যখন যখন কেউ নামাজে দাঁড়াবে তার পূর্বে তার মুখটা ধুয়ে নিতে হবে, দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, মাথা মুছে নেবে এবং দুই পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। কারণ কি? কারণ এই চারটি জায়গা সবসময় খোলা থাকে। এরপরে আসুন, এই চারটি জায়গা যে সবসময় খোলা থাকে, যার কারণে আল্লাহ বলছেন এই চারটি জায়গার দুটি জায়গা ধুয়ে নিতে হবে, দুটি জায়গা মুছে নিতে হবে। এই চারটি জায়গা আপনার ব্রেনে রাখেন। এরপরে আসেন চব্বিশ নম্বর সূরা নূর এর একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখাওয়াতিহিন্না আও নিসাইহিন্না আও মা মালাকাত আইমানুহুন্না আবিত তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল আবিত তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। এইবার আপনাকে যে হিজাব করতে হবে সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, আর মুমিন নারীদেরকে তুমি বলে দাও তারা যেন যৌন চাহিদার দৃষ্টিশক্তিকে নিচে রাখে, কন্ট্রোলে রাখে আর নিজেদের গোপন অঙ্গের হেফাজত করে, আর নিজেদের সাজসজ্জা যেন প্রকাশ না করে, তবে কিনা যতটুকু প্রকাশ্য অবস্থায় থাকে তা বাদে, আর নিজেরা গাউন যেন ব্যবহার করে, আর তারা নিজেদের সাজসজ্জা মোটেই প্রকাশ করবে না, তবে কি নিজ স্বামী বাবা অথবা নিজ স্বামীর বাবা, নিজেদের সন্তান, নিজ স্বামীর সন্তান, নিজেদের ভাই কিংবা নিজ ভাতিজা ও ভাগ্নে অথবা ঘনিষ্ঠ মেয়েদের সামনে কিংবা অধিকারভুক্ত কাজের সহযোগিতাকারিণী নারীদের সামনে অথবা যৌন কামনা রহিত পুরুষদের সামনে কিংবা ছোট ছেলে যারা এখনও মেয়েদের দৈহিক রহস্য সম্পর্কে কিছুই জানে না এদের ব্যতীত। আর তারা এমনভাবে নিজেদের পা ফেলবে না যাতে তাদের গোপন অলঙ্কার আদির কথা অনুভব করা যায়। হে মুমিনগণ, তোমরা সবাই একত্রে আল্লাহ তাআলার দরবারে তওবা করো যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও। এখানে বিশেষভাবে তিনটি কাজ করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন একজন মুমিনা মুসলিমা নারীকে। নিজেদের সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখতে হবে, গোপন অঙ্গকে হেফাজত করতে হবে এবং স্তনের উপর একটি গাউন পরতে হবে।
আর পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াতে আমরা জানলাম চারটি জায়গা সাধারণত মানুষের খোলা থাকে: মুখমণ্ডল, মাথা, দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত এবং দুই পা গ্রন্থি পর্যন্ত। এ হচ্ছে ইসলামের পর্দা, মুসলিমা মুমিনা নারীদের পর্দা এবং হিজাব। এবার আমরা দেখব এই বাইবেল আমার কাছে রয়েছে, বাইবেলে খ্রিস্টানদের ব্যাপারে, বাইবেলে খ্রিস্টানদের পর্দার ব্যাপারে, খ্রিস্টান নারীদের এবং ইহুদি নারীদের হিজাবের ব্যাপারে কি বলছে। আর কোনো ক্রমে আপনি এবং আমি বাইবেলকে কোরআনের সাথে কখনো আমরা এই কোরআনের সাথে এই বাইবেলকে সংমিশ্রণ করতে পারবো না, কারণ কোরআন দুনিয়ার প্রথম গ্রন্থ, এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না। যদি কেউ মনে করে ছিল, তাহলে তাকে চ্যালেঞ্জ করার জন্য আল্লাহ ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াত পেশ করেছেন। আর এই বাইবেল মূলত যখন লেখা হয়েছিল তখন এই কোরআনকে সামনে রেখে লেখা হয়েছিল। কোরআনের বিপরীত গ্রন্থ হলো বাইবেল। আর বাইবেলের অনেক উপবাইবেল রয়েছে। বাইবেলের উদ্ধৃতি নিয়ে পৃথিবীতে অনেক গ্রন্থ লেখা হয়েছে, আর সেই গ্রন্থগুলি মুসলিম সমাজের ভিতরে প্রবেশ করানো হয়েছে। মুসলিম মুমিন, একজন মুসলিমা একজন মুমিনা কোরআন মেনে চলবে, বাইবেল সে মানতে যাবে না। কোরআন থেকে আমরা জানলাম একজন মুমিনা একজন মুসলিমা নারী, তার হিজাব হলো সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখা, গোপন অঙ্গকে হেফাজত করা এবং স্তনের উপর একটি গাউন পরা। আর পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াত থেকে জানলাম যখন যখন সালাতের জন্য আমাদের দাঁড়াতে হবে, পুরুষ হোক অথবা নারী, তারা চারটি কাজ করবে: চেহারা এবং দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, মাথা এবং পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। তাহলে কোরআন নিয়ে যদি আপনি গবেষণা করেন, দেখবেন এই চারটি জায়গা খোলা থাকে বিধায় এই চারটি জায়গা দুই দুইটি জায়গা ধুতে হয় আর দুইটি জায়গা মুছে নিতে হয়। এবার আসেন বাইবেল মূলত হিজাব সম্পর্কে কি বলছে, যেটা মুসলমান, খ্রিস্টান, ইহুদি, আশরাকু, মাজুসি এবং এই পৃথিবীতে যারা অন্য অন্য ধর্মের লোক রয়েছেন তারা মূলত মানে। মুসলিমরা একমাত্র, মুমিনরা একমাত্র কোরআন মানে, কারণ কোরআন আল্লাহ তাআলার গ্রন্থ আর বাকি সব গ্রন্থগুলি মানুষের বানানো। বাইবেলের আমরা যদি দেখি প্রথম তিমথিয় প্রথম তিমথিয়র দুইয়ের নয় নম্বর ভার্সেসে লেখা, এখানে বলা হচ্ছে নয় থেকে আমরা পনেরো পর্যন্ত দেখব। এখানে বলা হচ্ছে, সেই প্রকারে নারীগণও সলজ্জ ও সুবুদ্ধিভাবে পরিপাটি বেশে আপন দিগকে ভূষিতা করুক, বেশি বদ্ধ কেশপাশে ও স্বর্ণ বা মুক্তা বা বহুমূল্য পরিস্রুত দ্বারা নয়, কিন্তু যারা ঈশ্বরভক্তি অঙ্গীকারিণী নারী, ঈশ্বরভক্তি অঙ্গীকারিণী নারীগণের যোগ্য সৎক্রিয়ার ভূষিতা হোক, নারী সম্পূর্ণ বশ্যতাপূর্বক মৌনভাবে শিক্ষা করুক। আমি উপদেশ দেবার কিংবা পুরুষের উপরে কর্তৃত্ব করিবার অনুমতি নারীকে দিই নাই, কিন্তু মৌনভাবে থাকিতে বলি, কারণ প্রথমে আদমকে পরে হবাকে নির্মাণ করা হইয়াছিল, আর আদম প্রবঞ্চিত হইলেন না, কিন্তু নারী প্রবঞ্চিতা হইয়া অপরাধে পতিত হইলেন অপরাধে পতিতা হইলেন। তথাপি যদি আত্মসংযমের সহিত বিশ্বাসে, প্রেমে ও পবিত্রতায় তারা স্থির থাকে, তবে নারী সন্তান প্রসব দিয়া পরিত্রাণ পাইবে। এখানে ভয়ানক যে কথা বাইবেল বলছে সেটা হলো, নারীরা তারা তাদের কেশ পাশে, তাদের চুলের পাশে স্বর্ণ বা মুক্তা তারা বহুমূল্য পরিচ্ছদ ব্যবহার করবে না। স্বর্ণ, মুক্তা এবং বহুমূল্য দামি পোশাক পরবে না। তারা পুরুষদের সাথে কোনো প্রকারে, তাদের স্বামীদের সাথে কোনো প্রকারে কর্তৃত্ব করতে পারবে না। আর অপরাধে জড়িত প্রথমে নারীরা হয়, সেটা এখানে বাইবেল বলছে। তো নারীরা, বাইবেল থেকে জানা গেল, নারীরা তারা অলংকার ব্যবহার করতে পারবে না দামি দামি, এবং তাদের চুলগুলি তারা কি কি করবে, চুলের চারিপাশে তারা স্বর্ণ, রূপা বা দামি কোনো জিনিস পরতে পারবে না, তারা দামি কোনো পোশাক পরতে পারবে না, পুরুষদের সাথে তাদের কোনো কর্তৃত্ব থাকবে না। এরপরে আমরা দেখি এক নম্বর করিন্থীয় এর এগারোর ছয় নম্বরে বলা হচ্ছে, এগারোর পাঁচ ছয়, এখানে বলা হচ্ছে, কিন্তু যে কোনো স্ত্রী অনাবৃত মস্তকে প্রার্থনা করে কিংবা ভাববাণী বলে, সে আপন মস্তকের অপমান করে।
কারণ সে নির্বিশেষে মুন্ডিতার সমান হইয়া পড়ে। ভালো স্ত্রী যদি মস্তক আবৃত না রাখে, সে চুলেও সে চুলও কাটিয়া ফেলুক। কিন্তু চুল কাটিয়া ফেলা কি মস্তক মুন্ডন করা যদি স্ত্রীর লজ্জার ব্যাপার হয়, তবে সে মস্তক আবৃতি রাখুক। এখানে বলা হচ্ছে একজন নারী সে তার মস্তককে, সে তার মাথাকে ঢেকে রাখবে এবং চুল ঢেকে রাখবে। যে নারীরা চুল ঢাকতে চায় না তাদেরকে নেড়ে করে দেওয়া হোক। এই কথাটি মূলত বাইবেলের, যা মানুষেরা আজ সব ধর্ম সমাজের লোকদের দ্বারা মানাচ্ছে। চুল ঢাকতে হবে, মাথা ঢাকতে হবে। এখানে বলা হচ্ছে যে কিন্তু যে কোনো স্ত্রী অনাবৃত মস্তকে প্রার্থনা করে কিংবা ভাববাণী বলে, সে আপন মস্তকের অপমান করে। কোনো নারীর যদি মাথার চুল খোলা থাকে, তাহলে সে যদি কোনো ধরনের প্রার্থনা করে, তো বাইবেল বলছে সে চুলের অপমান করে। ভালো স্ত্রী যদি মস্তক আবৃত না রাখে, সে চুলও কাটিয়া ফেলুক। বাইবেল বলছে ভালো স্ত্রী তারাই যারা চুলকে ঢেকে রাখে। মনে রাখবেন, কোরআন চারটি কাজ করতে বলেছে নামাজের পূর্বে: মুখমণ্ডল এবং দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিতে বলেছে এবং মাথা আর পা গ্রন্থি পর্যন্ত মুছে নিতে বলেছে, কারণ এই চারটি জায়গা খোলা থাকে। আর পর্দার ব্যাপারে, হিজাবের ব্যাপারে বলেছে যে একজন মুসলিমা মুমিনা নারী সে তার স্তনের উপর একটি গাউন পরবে, সেক্সের দৃষ্টিশক্তি কন্ট্রোলে রাখবে এবং গোপন অঙ্গকে হেফাজত করবে। এ হচ্ছে ইসলামের পর্দা। এছাড়া মাথা ঢাকা, এছাড়া অলংকার পরা, এগুলি বাইবেলের শিক্ষা। অলংকার না পরা এবং মাথা ঢাকা বাইবেলের শিক্ষা। তো বাইবেলের শিক্ষা একজন মুসলিমা মুমিনা নারী কখনো মানতে পারে না। এই কথাগুলি আপনাদের স্মরণ রাখতে হবে যদি আপনারা মুমিনা মুসলিমা হন।